নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বুধবার দুপুর এখন ওই 2টোর মতো বাজে। আজকে হচ্ছে মেরি ক্রিসমাস। কিন্তু মেরি ক্রিসমাসের শুভেচ্ছা যে আপনাদেরকে কীভাবে জানাবো সেটাই ভাবছি, কারণ মেরি ক্রিসমাস তো কবে চলে গেছে আর আজকে প্রায় এক মাস হতে চললো। তো এখন যদি ক্রিসমাসের শুভেচ্ছা জানাই তাহলে আপনারা ভাববেন যে দিদি এখন ক্রিসমাসের শুভেচ্ছা জানাচ্ছে, কিন্তু কি আর করার। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে অনেকটা দূর আসার পরে ভাবলাম যে আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে খাবারের দোকান পাবো কি না, তো এখান থেকে কিছু খাবার দাবার নিয়ে নেওয়া হোক, কারণ সবাই তো সকালে খেয়ে বেরিয়েছি দুপুর নাগাদ, তো কিছু খাবার দাবার নিয়ে গেলে তখন আমরা রাস্তায় খেতে পারবো। তো যাই হোক, তারপরে এই যে আমাদের কিছু খাবার দাবার নেওয়া হয়ে গেলো। আর ক্রিসমাসের দিন যদি একটু কেক টেক না নিই তাহলে তো মনেই হবে না যে আজকে ক্রিসমাস। তো ক্রিসমাসের দিন একটু কেক নেওয়া হলো, আর ওই যে ভেজ প্যাটিস, পনির প্যাটিস, আর টুম্পা নিয়েছে চিকেন হটডগ। আর তো তার সাথে সাথে তোজোর মিলেছে গিফট, মানে আমরা কেনাকাটা করেছি আর তোজোর হয়েছে লাভ, তোজো পেয়েছে আর কি গিফট। আর গিফট দেখে তো মানে বিনা পয়সার যদি কোনো কিছু পাওয়া যায় তাহলে তো সেটা দেখতে মানে আরও বেশি আনন্দ লাগে আর কি। তারপরে ওই যে বেরিয়ে পড়লাম যে আজকে দুই চোখ যেদিকে যায় সেদিকেই যাবো আর কি। তো এই রাস্তাটাতে এই প্রথম যাচ্ছি, এর আগে যাওয়া হয়নি। এটা হচ্ছে ওই শুকনা থেকে যে সোজা রাস্তাটা গেছে, মানে ওই টয় ট্রেনের লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা ওই রংটং হয়ে তিন ধারিয়া হয়ে যে কার্শিয়াং হয়ে একদম দার্জিলিং গেছে, সেই রাস্তা দিয়েই আজকে যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে আজকে প্রথম যাওয়া। এর আগে ভেবেছিলাম যে এই রাস্তাটাতে কোনো দিন গিয়ে লং ড্রাইভ করে আসবো। তো আমাদের মতো কে কে আছেন যে হুটহাট করে আর কি লং ড্রাইভে বেরিয়ে যান, তো আমাদের আজকে তো যাওয়ার কথাই ছিল না। আর এই যে এটা হচ্ছে রংটং ভিউ পয়েন্ট। আর এখানে দেখি বেশ কয়েকটা খাবারের দোকানও রয়েছে, রেস্টুরেন্ট। তো আমরা তো আগে ভেবেছিলাম যে এখানে কোনো রেস্টুরেন্ট হবে কি না, তো দেখি না এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে। তো রংটং ভিউ পয়েন্ট পার করেই কিন্তু ওই খাবারের দোকানগুলো রয়েছে, রেস্টুরেন্টগুলো রাস্তার পাশেই। তো আমরা রংটংটা পার করে ওই যে রাস্তার পাশে দাঁড়িয়েছি যে আমাদের সাথে যে খাওয়া দাওয়াগুলো নিয়ে এসেছি সেগুলো খাওয়া দাওয়া করি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এইসব কিন্তু খাওয়া যায় না। তো সবাই একটু দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এবার আবার উপরের দিকে চললাম যে তিনধারিয়া থেকে ঘুরে আসি। রংটংয়েই আমাদের আসার মানে ঘোরার কথা ছিল, কিন্তু রংটংয়ে আর দাঁড়াইনি। রংটং থেকে এখন সোজা যাচ্ছি তিনধারিয়াতে। মানে বলে না যে চুলকানি, এক জায়গায় এসে মানে আরেক জায়গার ওই ইসে দেখে নাম দেখে যে সেখান থেকে একটু ঘুরে আসি। তারপরে এই পাশ থেকে একটু এই ভিউটা দেখে নিলাম। এই ভিউটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর পুরো রাস্তাটাই কিন্তু ওই যে টয় ট্রেনের লাইন, এক পাশে রাস্তা আর এক পাশে টয় ট্রেনের লাইন, মানে একবার এইদিকে টয় ট্রেনের লাইন পড়ছে, একবার ওইদিকে টয় ট্রেনের লাইন পড়ছে। রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর লাগে, মানে এমনি কিন্তু লং ড্রাইভের জন্য যাওয়ার জন্য কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগে। তো এই পাশে দেখুন আবার কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। তো একদিকে ঘুরতে এসে সব কিছু এনজয় করছি, আবার মনে মনে ভাবছি যে আজকে তো আমাদের গ্যাংটকে থাকার কথা ছিল। কালকে মানে ক্রিসমাসের আগের দিন তো আমরা গ্যাংটকে এসে পৌঁছালাম, যে ক্রিসমাসের দিন গ্যাংটকে থাকবো। তো যাই হোক, এই কথাটাই পরে আসছে। আর এই যে দেখুন এখন দেখা যাচ্ছে এই যে হিমালয়ান রেলওয়ে, মানে টয় ট্রেন আর কি দার্জিলিংয়ের। তো টয় ট্রেন দেখে এখানে একটু দাঁড়ালাম ভিডিও নেওয়ার জন্য, তো বেশ ভালো লাগলো। আর এই যে দেখুন এখন চলে এসেছি আমরা তিনধারিয়ায়। আজকে কিন্তু তিনধারিয়াতেও বেশ লোকজন হয়েছে। আর এইদিকে দেখুন কত সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের গায়ে ছোট ছোট বাড়ি, সেই সব দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা এই যে সামনের দিকে এগোতে থাকলাম, আর সামনে থেকে এই যে এই লেখাটা রয়েছে তিনধারিয়া। আর এই রাস্তাটা দিয়ে যদি একটু সামনে যাওয়া যায় সেখান থেকেও কিন্তু ভিউ পয়েন্টটা খুব সুন্দর আসে। আর এখান থেকেও দেখুন ভিউটা কিন্তু বেশ ভালো লাগছে, সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে আর আকাশটা কীরকম লাল হয়ে যাচ্ছে। তো এইবার এই যে বরের সঙ্গে দাঁড়িয়ে গেলাম ছবি তোলার জন্য। তো বরের সঙ্গে এবার ভালো ভালো পোজ দিয়ে একটু ছবি তুলতে হবে, এত দূর কষ্ট করে এসেছি। আর এদিকে বলছি যে একটু লাভ বানাইতে, আর যদি বর যদি এরকমভাবে লাভ বানায় তাহলে কেমন করে হবে বলুন তো। তো এই লাভ মানে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে আর কি। তো বরের সাথে ওই ছিন্ন ভিন্ন লাভ বানিয়ে একটু ছবি তুলে নিলাম। আর ঘটনা হলো যেটা আপনাদের ওই কথাটায় ফিরে আসি, যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে আমরা গ্যাংটকে ক্রিসমাসের দিন কেন থাকিনি। তো আপনারা তো জানেনই ক্রিসমাসের আগের দিন আমরা গ্যাংটকে ফিরে এসেছি, যে ক্রিসমাসের দিনটা আমরা গ্যাংটকে সারাদিনটা কাটিয়ে তারপর রাত্রে শিলিগুড়িতে ফিরবো। কিন্তু ওই হোটেলে আসার পরে এত বাজে মানে রুম দিয়েছে, সবার মানে ওই রুম দেখে তো মাথা গরম হয়ে গেছে। তারপরে মাথা গরম হওয়ার পরে আর কারোরই মুড নাই যে ওখানে থাকবে, যে সবার একটাই ইচ্ছা যে না শিলিগুড়িতেই ফিরে যাব। তারপরে আমরা ওই শিলিগুড়িতে ফিরে আসি। আর শিলিগুড়ির থেকে মানে গ্যাংটক থেকে আসতে শিলিগুড়িতে 4 ঘন্টা লাগে। তো সবাই ভাবলাম না তাহলে বাড়ি যাওয়াই বেস্ট হবে, তো সবাই চলে এসেছি। তারপরে আর আমাদের ওই গ্যাংটকে থাকা হয়নি। তো যাই হোক, এর পরের বার গেলে গ্যাংটকটা ঘুরে দেখবো আর আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো এইবার চলে এসেছি আমরা তিনধারিয়া থেকে শিলিগুড়ি। আর এবার সবাই একটু চা ফা খেয়ে যাব বাড়িতে। তাহলে চলুন এবার ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।